মাত্র দুইটি উপকরণ দিয়ে বানিয়ে ফেললাম এই সুন্দর আইসক্রিম। আমার বাচ্চারা তো অনেক বায়না ধরছে, ওদেরকে আইসক্রিম বানিয়ে দিতে হবে। তো কি করা, দশ টাকা দামের বিস্কুট দিয়ে বানিয়ে ফেললাম এই মজাদার আইসক্রিম। তো সাথে থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটা। এখানে আমি নিয়ে নিলাম দশ টাকা দামের তিন প্যাকেট চকোপান বিস্কুট। এগুলাকে খোসা সারিয়ে আমি সরাসরি ব্লান্ডার জারে নিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আপনারা চাইলে কিন্তু এই আইসক্রিমটা বানাতে পারেন খুব সহজেই, মাত্র দুইটি উপকরণ দিয়ে। চকোপান বিস্কিট নিয়ে নিলাম তিন প্যাকেট আর এক কাপ দুধ জাল করে নেওয়া। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি ব্লান্ডার জারে নিয়ে নিচ্ছি তিন প্যাকেট চকোপান বিস্কিট। এগুলাকে আমি একটু ব্লান্ড করে নিয়ে আসব। এই যে দেখতেই পাচ্ছেন একটু গুঁড়ো করে নিয়ে আসলাম। এখন এর সাথে দিয়ে দিব আগে থেকে জাল করা গরুর দুধ। তো এখানে আমার এক কাপ দুধ পুরোপুরি লাগে নাই, পৌনে এক কাপ দুধ দিলাম আমি। দিয়ে আমি আইসক্রিমটা বানিয়ে নিলাম। এই যে ফাইনালি নিয়ে আসলাম আমি, দেখতেই পাচ্ছেন ঠিক এমন হবে, এর ঘনত্বটা ঠিক এমন হবে। তো এখানে আপনাদের দেখা সুবিধার্থে আমি আবার বলে দিচ্ছি, এই যে আমি পৌনে এক কাপ দুধ দিলাম। আর এখানে কোনো রকমের চিনির প্রয়োজন হয় নাই। তো এখানে আমি দুধ আর বিস্কিটের মিশ্রণটাকে আইসক্রিমের মলে ঢুকিয়ে নিব, দেখতেই পাচ্ছেন। তো চাইলে কিন্তু আপনারাও খুব কম খরচে কম উপকরণ দিয়ে এই আইসক্রিমটা বানিয়ে নিতে পারেন। এখানে বাচ্চারা তো অবশ্যই খাবে আর বড়রাও খেতে পারবে। আর এটা ডিপ ফ্রিজে কিন্তু অনেক দিন সংগ্রহ করেও খাওয়া যাবে। তো যাই হোক, এখানে আমি আইসক্রিমের যে কাঠিগুলো ছিল ওগুলোই দিচ্ছি। চাইলে কিন্তু আপনারা যেই বাজারে কিনতে পাওয়া যায় ওই কাঠিগুলো দিয়ে ফয়েল পেপার দিয়েও করে নিতে পারেন। তো এই পর্যায়ে আমি কিন্তু আইসক্রিমে থাকা কাঠিগুলো দিয়েই কিন্তু আইসক্রিমগুলো বানিয়ে নিলাম। সাত থেকে আট ঘন্টা পর নিয়ে আসলাম ডিপ ফ্রিজ থেকে। তো চলুন দেখি কেমন হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন, আলহামদুলিল্লাহ দেখতে কিন্তু অনেকখানি সুন্দর হয়েছে। প্রথম অবস্থা বানিয়ে যদি আমি সাকসেস হতে পারি তো আপনারাও পারবেন ইনশাল্লাহ। তো এক এক করে উঠিয়ে নিচ্ছি আইসক্রিমগুলো, মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে, কালারটাও কিন্তু দারুণ আসছে। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমার আইসক্রিমের মলের মধ্যে আমি ছয়টা আইসক্রিম বসিয়েছিলাম, সেখান থেকে আমি তিনটা উঠাতে পারছি আর তিনটা উঠাতে পারি নাই। একমাত্র কারণ হচ্ছে আমার বাচ্চারা, ওরা কিন্তু এটা বসার আগেই কিন্তু টানাটানি শুরু করছে, সেজন্য আর এই কাঠিগুলো উঠে নাই। যাক যাই হোক, পরে কিন্তু আমি ওই তিনটা উঠিয়ে ঠিক এরকম সুন্দর আসছে। তবে সবচেয়ে সুন্দর হয়তো ছয়টা আইসক্রিম একসাথে দেখাতে পারলে, কিন্তু বুঝেন তো বাচ্চারা এমন অবস্থা করে যে আমি এখন করব না ভিডিওটা, আমি একসাথে পরে করি, তাও সম্ভব না। তো এই পর্যায়ে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।